নির্বাচন কেন্দ্র করে কোথাও যদি কারা যদি কোনো ষড়যন্ত্র করে বা কোনো যদি সন্ত্রাসী বা কোনো সাংঘর্ষিক কোনো কর্মকাণ্ডে লিপ্ত হয়, তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
ভাই, এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে বিএনপি গুপ্তা হামলাগুলো করতে শুধুমাত্র নির্বাচন কেন্দ্র করে আর কি, এই বিষয়টা এখন কিভাবে এই করতেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী?
নির্বাচনকে কেন্দ্র করে না, ওদের তো কাজই এই। দুই হাজার তেরো সালেও মানুষ দেখেছে যুদ্ধাপরাধীদের বিচার বন্ধ করার জন্য তখন সন্ত্রাস করেছে, চোদ্দ সালে নির্বাচন বন্ধ করার জন্য দেখেছে, পনেরো সালে পেট্রোল বোমার সন্ত্রাস দেখেছে। বিএনপি তো আসলে তারা রাজনীতির পথ থেকে হারিয়ে গেছে। ভুল রাজনীতি, ভুল কর্মকাণ্ডের কারণে তারা এখন সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। এদেরকে নিয়ে আর দেশের জনগণের কোনো ভাবনা নেই, দেশের জনগণ ভাবছে না। বিএনপিকে আস্তে আস্তে জনগণের মন থেকে এটা মুছে যাবে, কারণ সন্ত্রাসী কর্মকাণ্ডকে কখনো কোনো জনগণই সমর্থন করে না।
ভাই, এই যে মাঠের পরিবেশ সুষ্ঠু রাখতে আপনার নেতা কর্মীদের কি ধরনের নির্দেশনা আছে আপনার পক্ষ থেকে?
একটু যোগ করে দিই, একটু যোগ করে দিই।
আমরা
সারা দেশে নির্বাচনী প্রচারণা শুরু শুরু হওয়ার পর পর আমরা দেখেছি যে কিছুটা সহিংসতার সৃষ্টি হচ্ছে এবং প্রতিটা সহিংসতা ঘটছে আওয়ামী লীগের নৌকা প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীর সাথে।
অনেক আমরা আমরা একটা একটা বলি, আমরা নির্বাচনটাকে একটা উৎসবমুখর পরিবেশে আমরা রাখার জন্য করেছি। এখানে দেখা যাচ্ছে আজকে যে এখানে এই ইউনিয়নের মধ্যে বা আমাদের জেলায় সর্বত্র একটা উৎসবমুখর পরিবেশ বিরাজমান। এই উৎসবমুখর পরিবেশটা ধরে রাখার জন্য আমাদের আহ্বান থাকবে সারা দেশের আওয়ামী লীগ নেতাকর্মী সহ সাধারণ মানুষের প্রতি নির্বাচনের যে আমাদের দেশের জনগণ উৎসব হিসেবে দেখে, সেই উৎসবটা ধরে রাখার জন্য সকলে শান্তিপূর্ণ অবস্থান থেকে ভোট প্রার্থনা করে বেড়াবেন, ভোট কাজ করবেন, নির্বাচনে কাজ করবেন। কোনো সংঘাত সংঘর্ষে এগুলো কখনো জনকল্যাণ বয়ে আনে না। অতএব এগুলো থেকে বিরত থাকার জন্য সকলের প্রতি আহ্বান থাকবে।
আর ভাই, স্বতন্ত্র প্রার্থীদের উপরে হামলা এবং তাদের অফিস ভাঙচুর এরকম ঘটনা ঘটছে, এগুলোর জন্য তারা নৌকা প্রার্থীদের দায়ী করছে।
না, আমরা আমরা বলেছি যে নির্বাচন কেন্দ্র করে কোথাও যদি কারা যদি কোনো ষড়যন্ত্র করে বা কোনো যদি সন্ত্রাসী বা কোনো সাংঘর্ষিক কোনো কর্মকাণ্ডে লিপ্ত হয়, তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
তাই।
Footage footage
ও আচ্ছা।
ওকে।